বিজ্ঞানের অপপ্রয়োগ ও মানবজাতির সংকট। এই রচনাটি পঞ্চম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ভীষণ ইম্পর্টেন্ট। বিজ্ঞানের অপপ্রয়োগ ও মানবজাতির সংকট। ভূমিকা। বিজ্ঞান আমাদের জীবনে অপরিহার্য। মানব সভ্যতা বিজ্ঞানের আলোয় আলোকিত। কিন্তু যেখানে বিজ্ঞান মানব কল্যাণের হাতিয়ার, সেখানেই তার অপপ্রয়োগ মানবজাতিকে নিয়ে যাচ্ছে চরম সংকটের দিকে। এই প্রবন্ধে আমরা বিশ্লেষণ করব কিভাবে বিজ্ঞানের অপব্যবহার মানব সমাজে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করছে। 2 নম্বর পয়েন্ট, বিজ্ঞান একটি আশীর্বাদ। বিজ্ঞান আমাদের দিয়েছে বিদ্যুৎ, চিকিৎসা, ইন্টারনেট, পরিবহন, মহাকাশ গবেষণা ইত্যাদি। এটি জীবনকে করেছে আরামদায়ক ও গতিময়। তবে যেখানে আলো সেখানে ছায়া। 3 নম্বর পয়েন্ট, বিজ্ঞানের অপপ্রয়োগ সংজ্ঞা। যখন বিজ্ঞানকে নিষিদ্ধ, অমানবিক বা ধ্বংসাত্মক উদ্দেশ্যে ব্যবহার করা হয়, তখন তাকে বিজ্ঞানের অপপ্রয়োগ বলা হয়। উদাহরণ, পারমাণবিক বোমা, জৈব অস্ত্র, মিথ্যা তথ্য প্রযুক্তি ছড়িয়ে দেওয়া, এআই দ্বারা মানুষকে প্রতারণা। My dear students, আমি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে ফ্রি কোচিং দিয়ে থাকি ক্লাস 5 to 10 পর্যন্ত ছাত্রছাত্রীদের। আমি গ্রামার শেখাই, রাইটিং শেখাই এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা যদি আমার কাছে স্পেশালভাবে অনলাইনে কোচিং নিতে চাও, অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। আমি অনলাইনে স্পেশাল কোচিং দিয়ে থাকি, গ্রামার শেখাই বেসিক টু অ্যাডভান্স লেভেলের, রাইটিং শেখাই এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে পুরো ব্যাপারটা ভালো করে বুঝে নেবে। 4 নাম্বার পয়েন্ট, বিজ্ঞানের বিভিন্ন খাতে অপপ্রয়োগ। খাত অপপ্রয়োগ, মাঝেতে লাইন টানবে, দুটো ছক করবে, তাহলেই বুঝতে পারবে। প্রথম খাত চিকিৎসা, জেনেটিক পরিবর্তন, ক্লোনিং এর অপব্যবহার। পরিবেশ, কেমিক্যাল ইউসেজ, দন্তেশ্বয় একা বর্গের জ, কেমিক্যাল ইউসেজ, মাটি জল দূষণ। তথ্য প্রযুক্তি, সাইবার অপরাধ, ভুয়া তথ্য ছড়ানো। অস্ত্র, পারমাণবিক বোমা, ড্রোন যুদ্ধ। কৃত্রিম বুদ্ধিমত্তা, মানুষকে নিয়ন্ত্রণ বা বেকার করে দেওয়া। 5 নাম্বার পয়েন্ট, মানবজাতির ওপর প্রভাব। শারীরিক বিপর্যয়, দূষণে ফুসফুসের সমস্যা, ক্যান্সার, মানসিক চাপ, সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার, নৈতিক অবক্ষয়, প্রযুক্তির অপব্যবহারে সামাজিক সম্পর্ক দুর্বল, জীবন হুমকির মুখে, যুদ্ধ, বায়ো অস্ত্র, পরিবেশ বিপর্যয়, গ্লোবাল ওয়ার্মিং, বন্যা, খরা।
6 নম্বর পয়েন্ট, বাস্তব উদাহরণ। ক, হিরোশিমা নাগাসাকি 1945। বিজ্ঞানের দ্বারা নির্মিত আণবিক বোমা লক্ষ লক্ষ মানুষকে মুহূর্তে ধ্বংস করে দেয়। আজও তার প্রভাব জিনগত ত্রুটি হিসেবে রয়ে গেছে। খ, করোনা ভাইরাস কোভিড-19। অনেকেই মনে করেন এটি একটি জৈব অস্ত্র গবেষণার ফল। লক্ষ লক্ষ প্রাণহানি, অর্থনৈতিক মন্দা, শিক্ষা সংকট সবই বিজ্ঞানের ভুল ব্যবহারের পরিণতি। 7 নম্বর পয়েন্ট, সামাজিক, নৈতিক ও পরিবেশগত বিপর্যয়। সামাজিক, প্রযুক্তির মাধ্যমে ব্যক্তিগত গোপনীয়তা লঙ্ঘিত। নৈতিক, ডিপফেক ভিডিও, ChatGPT র অপব্যবহার। পরিবেশগত, কৃত্রিম কেমিক্যাল দিয়ে খাদ্য উৎপাদনে স্বাস্থ্য ঝুঁকি। 8 নম্বর পয়েন্ট, যুদ্ধ ও ধ্বংসের বিজ্ঞান। নিউক্লিয়ার অস্ত্র, পৃথিবীকে এক মিনিটে ধ্বংস করার ক্ষমতা। ড্রোন ও মিসাইল, দূর থেকে হত্যা। বায়োলজিক্যাল ও কেমিক্যাল অস্ত্র নিরীহ মানুষকেও টার্গেট করে। 9 নম্বর পয়েন্ট, প্রযুক্তির আসক্তি ও মানসিক স্বাস্থ্য। মোবাইল, গেমস, সোশ্যাল মিডিয়ায় আসক্তি থেকে উদ্বেগ, অবসাদ ও আত্মহত্যার প্রবণতা। শিশুদের মানসিক বিকাশে সমস্যা। 10 নম্বর পয়েন্ট, জৈব প্রযুক্তি ও ক্লোনিংয়ের অপব্যবহার। মানব ক্লোনিংয়ের চেষ্টায় সৃষ্টি হতে পারে নৈতিক ও আইনগত প্রশ্ন। জেনেটিক মডিফিকেশন রোগ নিরাময়ের বদলে হতে পারে অস্ত্ররূপে ব্যবহৃত। 11 নম্বর পয়েন্ট, কৃত্রিম বুদ্ধিমত্তার আশঙ্কা। এআই যদি মানুষের উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠা করে তবে হতে পারে মেশিন ডমিনেশন। এলন মাস্ক সহ বহু বিজ্ঞানী এ বিষয়ে আশঙ্কা প্রকাশ করেছেন। 12 নম্বর পয়েন্ট, তথ্য প্রযুক্তি ও গোপনীয়তার ক্ষতি। ডেটা চুরি, হ্যাকিং, সাইবার ব্ল্যাকমেইল। মানুষ নিজের অজান্তে হয়ে উঠছে ডিজিটাল পণ্যে। সার্ভিল্যান্স, নজরদারি এর কারণে ব্যক্তিগত স্বাধীনতা হুমকির মুখে। 13 নম্বর পয়েন্ট, মহাকাশে অস্ত্র প্রতিযোগিতা। বিভিন্ন দেশ এখন মহাকাশে অস্ত্র স্থাপন করছে। যুদ্ধ এবার পৃথিবীর বাইরেও পৌঁছাচ্ছে। এটি ভবিষ্যতের জন্য একটি ভয়ঙ্কর সংকেত। 14 নম্বর পয়েন্ট, বৈশ্বিক উষ্ণতা ও পরিবেশ বিজ্ঞান। বিজ্ঞানের ভুল প্রয়োগে কার্বন নিঃসরণ বেড়ে যাচ্ছে। জলবায়ু পরিবর্তন, বরফ গলা, মরুভূমি বিস্তার, জৈব বৈচিত্র্য ধ্বংস। 15 নম্বর পয়েন্ট, নিউক্লিয়ার শক্তির বিপদ। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বিপজ্জনক তেজস্ক্রিয়তা নির্গমন। চেরনোবিল দুর্ঘটনা 1986, আজও মানুষ আক্রান্ত। ফুকুশিমা, জাপান, প্রাকৃতিক দুর্যোগ প্লাস বিজ্ঞানের অপব্যবহার সমান বিপর্যয়।
16 নম্বর পয়েন্ট, ভবিষ্যৎ প্রজন্মের জন্য হুমকি। মাটির উর্বরতা কমছে, জিনগত ত্রুটি বাড়ছে, খাদ্য ও জলের স্বাভাবিকতা বিনষ্ট হচ্ছে, শিশুদের মানসিক বিকাশ ব্যাহত হচ্ছে। 17 নম্বর পয়েন্ট, কিভাবে বিজ্ঞানকে সঠিক পথে ব্যবহার করা যায়। 1 নম্বর পয়েন্ট, নৈতিক শিক্ষা ও ব্যবহারিক বিজ্ঞান শিক্ষা। 2 নম্বর, সরকার ও বিজ্ঞানীদের সমন্বয়। 3 নম্বর, যুদ্ধ ও অস্ত্র নির্মাণে নিয়ন্ত্রণ। 4 নম্বর, পরিবেশ বান্ধব প্রযুক্তি উন্নয়ন। 5 নম্বর, গোপনীয়তা রক্ষায় তথ্য আইনের বাস্তবায়ন। 6 নম্বর, শিক্ষায় প্রযুক্তি ব্যবহারের নীতিমালা। 18 নম্বর পয়েন্ট, সরকারের ভূমিকা ও নীতিমালা। জাতীয় বিজ্ঞান নীতি, রেসপন্সিবল সায়েন্স, নিরাপত্তা ও নজরদারি সংস্থা, আইসিটি, ডিজিটাল নিরাপত্তা আইন, পরিবেশ রক্ষা আইন, অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি। 19 নম্বর পয়েন্ট, শিক্ষার ভূমিকা। শুধুমাত্র বিজ্ঞান শেখালেই হবে না, নৈতিক বিজ্ঞান শেখাতে হবে। প্রযুক্তির ন্যায্য ও মানবিক ব্যবহার কিভাবে করা যায় তা বোঝাতে হবে। ছাত্রদের উচিত রেসপন্সিবল ডিজিটাল সিটিজেনশিপ এর চর্চা করা। 20 নম্বর পয়েন্ট, উপসংহার। বিজ্ঞান একদিকে যদি আশীর্বাদ হয়, তবে তার অপপ্রয়োগ অভিশাপ হয়ে উঠতে পারে। আজ যখন মানব সভ্যতা প্রযুক্তির সর্বোচ্চ পর্যায়ে, তখন এই শক্তিকে মানবিকতা, নৈতিকতা ও পরিবেশের ভারসাম্য বজায় রেখে পরিচালনা করাটাই সবচেয়ে জরুরি। নইলে এই উন্নতি হয়ে উঠবে আত্মঘাতী। বিজ্ঞান যেন মানবতার দাস হয়, শাসক নয়।